নমস্কার আমি অনিরুদ্ধ মাইতি আরও একবার আপনাদের সামনে চলে এলাম আমার ছোট্ট ইউটিউব চ্যানেল কবিতার ঝুলি নিয়ে আজ আমি আধুনিক কবি শুভ দাশগুপ্তর একটি কবিতা আমি সুভাষ আবৃত্তি করে শোনানোর চেষ্টা করছি তোমার পাথরে দিয়েছি মালা এত ফুল এত মালা যে তুমি ঢাকা পড়ে গেছো তুমি পাথর না হলে রাগ করতে ছাপান্ন বছর আগের এক মধ্যরাতে এলগিন রোডের তিনতলার ঘরে আলো জ্বলছিল চাদর ঢাকা এক ছায়া মূর্তি পায়চারি বলছিল অবিরাম বাইরে রাস্তায় ইংরেজ পুলিশের চর সতর্ক সজাগ চোখে দেখছিল তাদের সেই সতর্কতাকে বুদ্ধ বানিয়ে তুমি তখন অন্ধকার চিড়ে ছুটে চলেছ আলোর পথে দেশের মানুষ কাকপক্ষী কেউ টের পায়নি তুমি চলে যাবার পর ছাপান্নটা শীত গ্রীষ্ম বর্ষা উধাও সেই থেকে প্রত্যেক জানুয়ারিতে পৃথিবীর এ ও পাড়া সব মাটিতে তোমার অনস্বর পায়ের ছাপ সব রাইফেলে তোমার বুকের বালু সব কুচকা আওয়াজে তোমার স্বপ্নের ছন্দ পরশ পতরের মতো খাদিনেছে তোমার অন্তরে লুকিয়ে থাকা খেপা তোমার গন্তব্য ছিল স্বাধীনতা তোমার পথ ছিল স্বাধীনতা তোমার স্বপ্ন ছিল স্বাধীনতা তোমার প্রেম ছিল স্বাধীনতা তুমি রক্ত চেয়েছিলে স্বাধীনতার জন্য তুমি তাই পাথর যারা স্বাধীনতার আড়ালে চেয়েছিল গদি চেয়েছিল সিংহাসন ইংরেজের ছেড়ে যা লুটে রাজ্যপাঠ তারা রইল সুখে ভারতবর্ষের টাকায় তাদের সুখ তোমার নয় ভারতবর্ষের অফিসে আদালতে তাদের ছবি তোমার নয় ভারতবর্ষের সংবিধানে তাদের সই স্বাগত তোমার নয় ইংরেজ গরিব মানুষকে পায়ের নিচে রাখত আমরা বড় লোকদের মাথায় করে রেখেছি স্মাগলার ডাকাতকে জোর হাতে সভাপতির আসনে বসিয়েছি ইংরেজ দেশের ধন সম্পত্তি লুট করত আমরা দেশটাকে বেঁচে দিচ্ছি ইংরেজ দিয়েছে চাবক লাঠি গুলি আমরা দিয়েছি মস্তান মাফিয়া নেতার গুলি ইংরেজ দিয়েছে কালাপানি সেলুলার জেল আমরা দিয়েছি টিভিতে সুপারহিট মোকাবিলা আর সভায় আয়রান গায়ারের খেল ছাপান্ন বছর আগের এক মধ্যরাতে পরাধীন এই দেশে তুমি চলে গিয়েছিলে স্বাধীন এক স্বদেশে ফিরে আসার স্বপ্ন নিয়ে তুমি ফিরে আসুনি স্বাধীনতা এসেছে তাদের কাঁধের ঝুলি পরে নিয়ে এসেছে ভোট নামক রাজ সুযোগ্য গণতন্ত্র নামক চিরায়ত মাত্রায় প্রগতি নামক লোক স্ট্যাটিস্টিক্স আর সংহতি নামক বিস্ফোরণে চোর ঐতিহ্য নামক মন্দির মসজিদের ছোটরা আর আশুমদ্র হিমাচল ঘরিয়ে দেওয়া ভাষণ ভাষণ আর ভাষণ ছাপান্ন বছর ধরে তুমি পাথর হয়ে আছো ছাপান্ন বছর ধরে ভারতবর্ষ অধীর অপেক্ষায় কান পেতে আছে ইথার তরঙ্গে কবে শোনা যাবে স্বাধীনতার নিজস্ব কণ্ঠস্বর আমি সুভাষ বলছি নমস্কার